কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না।
এইবার কি হলো দেখুন, জয়দেবকে ছ বছর বয়সে পাঠশালায় ভর্তি করে দিয়ে চলে এলো, লেখাপড়া করতে হবে তো, নাহলে পণ্ডিত এমনি হবে বাবা। এইবার হয়েছে কি, জয়দেব বাড়িতে এসে বলছে, বাবা আমি ওই যে সাত কিলোমিটার দূরে বনপথে পাঠশালা যাব, তা আমার যদি ভয় করে আমি কিন্তু আমি পাঠশালা যাব না। ও মায়েরা, আমাদের ছেলে যখন লেখাপড়া করে না আমরা কি করি, ধমক দিই না, পড়বি না বলছি, পড়, কি গো বলি না? ওইভাবে ছেলে পড়বে না, আসতে কায়দা আছে, বোঝাবার কায়দা আছে, এমন ভাবে বোঝাবেন যে একটা মূর্খ বুঝে যাবে, সেরকম কায়দা থাকা চাই তো। তো দেখুন ধমক দিলে পড়বে না, দেখবেন আপনি ওই ছোট ছেলে মেয়েদেরকে যেটা বারণ করবেন সেটা বেশি করে করে, করে না, এই বাবু ওটা করিস না, ওইটাই করবে। তাহলে এমন কায়দা করতে হবে ও একেবারে ভালোভাবে বুঝে নেবে। তাহলে বাবা কি করে বোঝাচ্ছে দেখুন ছেলেকে, বাবা দেখছে ছেলে যদি ভয় করে তাহলে লেখাপড়া আর হবে না, তাহলে ভয়টাকে ওকে বের করতে হবে, ধমক দিলে হবে না যে কেন পড়বি না, আগে ওর ভয়টা বের করতে হবে। তো বলছে খোকা এই শোন, ওই জঙ্গলে পথে যখন পাঠশালা যাবি না, তোর যদি ভয় করে কিছুতেই ভয় করবি না, কেন জানিস, ওই বনে না তোর একটা বন্ধু আছে রে। বন্ধু আছে? আচ্ছা বাবা কি নাম গো? না তোর বন্ধুর নাম হলো মধুসূদন। যখনই ভয় লাগবে তিনবার মধুসূদন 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 বলে ডাকবি, দেখবি তোর বন্ধু আসবে আর তোর ভয় থাকবে না। হরে কৃষ্ণ। বাবা শুধু সান্ত্বনা দিচ্ছে, এটাই যে ভবিষ্যতে সত্যি হয়ে যাবে বাবা নিজেও জানে না। ছেলেকে শুধু সান্ত্বনা দিচ্ছে, খোকা কিছুতেই ভয় করবি না। এবার পরের দিন যেই না জয়দেব পাঠশালা যাচ্ছে, যেতে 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 সাত কিলোমিটার জঙ্গল তো সবে তিন কিলোমিটার গেছে, আর ছেলে থরথর করে কাঁপতে শুরু করেছে। ও মায়েরা, জঙ্গল মানে ভয় পাবে না? কত বনে বাঘ আছে, ভালুক আছে, জন্তু জানোয়ার আছে, সবারই ভয় পাবে, আমাদেরই ভয় পাবে। ওইটুকু ছেলে, ছ বছরের শিশু। তা যখনই ভয় পেয়েছে, বাবা কি বলেছে গো, বনে একটা বন্ধু আছে, তাহলে কোথায় সেই বন্ধু, আমি একবার ডেকে দেখি। আচ্ছা প্রথমে এই দিকে ডাকি কেমন, মধুসূদন কই, এদিকেও তো নেই, তাহলে একবার এদিকে ডাকি, মধুসূদন, এদিকেও তো নেই, তাহলে এদিকে ডাকি, মধুসূদন। আর যেই না জয়দেব গোস্বামী তিনবার মধুসূদন মধুসূদন বলে ডেকেছে, বৈকুণ্ঠের নারায়ণের আসন টলমল টলমল করছে। কি কে শিশু, এত সুন্দর নিষ্পাপ, মনে কোনো পাপ নেই, মনে কোনো হিংসা নেই। বাবা দেখবেন শিশুদের মনে কোনো হিংসাই থাকে না, থাকে কি? কোনো কুটিলতা থাকে মা? ছলা কলা থাকে? মানুষ যত বড় হয় তত ছলা খলা শেখে, তত ছলনা নাটক অভিনয় শেখে। বাচ্চারা কখনো পারে না এগুলো করতে, তাদের মন পরিষ্কার। তাই কে ডাকছে? ও তো ওই ছোট্ট জয়দেব আমাকে ডাকছে, বেশ। তো ও যখন বন্ধু ভেবেছে আমি বন্ধু হয়েই ধরা দেব। এবার জয়দেবের বয়স কত বলেছিলাম? ছ বছর। ভগবান কি করেছে না একটা পাঁচ বছরের রাখাল সেজেছে, রাখাল বালক, ওই বনে বনে গরু চড়াই সেই রাখাল। মনে মনে চিন্তা করছে আমি যে যাব তো এত তাড়াতাড়ি দেখা দিলে হবে, আমি একটা কাজ করি, আগে বাঁশিটি বাজিয়ে দিই, দেখি শুনতে পাই কিনা। এবার ভগবান পাঁচ বছরের বালক সেজে মধুর বাঁশি বাজিয়ে দিচ্ছে। কি বাজাই? এত সুন্দর বাঁশি কি বাজায়? আহা, এত সুন্দর বাঁশি বাজছে, আমার কি মনে হচ্ছে জানো, জয়দেব শুনছে, পেছনে বাঁশি বাজছে, আর এই বাঁশি শুনে আমার কি মনে হয় জানো, এখনো সেই বৃন্দাবনে ওই যে বাঁশি বাজে বাজে রে,
এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে,
এখনো সেই বৃন্দাবন বাঁশি বাজে বাজে রে,
এখনো সেই বৃন্দাবনে বাজে বাজে রে, এখনো সেই বৃন্দাবনে।
বাঁশি বলি আজও যেথায় গাভীগুলি ওগো গোচরণে উড়ায় ধুলি,
আজও সেই গাভীগুলি
তারা গোচরণে উড়ায় ধুলি, আহা আজও যেথায় গাভীগুলি গোচরণে উড়ায় ধুলি,
আজও সেই গাভীগুলি তারা গোচরণে উড়ায় ধুলি,
আহা সখা সঙ্গে কোলাকুলি,
সখা সঙ্গে কোলাকুলি,
আর সখা সঙ্গে কোলাকুলি,
তারা নব সাজে রে সাজে রে, এখনো সেই
বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে,
এখনো সেই বৃন্দাবনে বাজে বাজে রে,
বাঁশি এখনো সেই বৃন্দা, এখনো সেই বৃন্দা, এখনো সেই বৃন্দাবনে। ও মায়েরা, বাঁশি তো শুনতে পাচ্ছি, কিন্তু বাঁশিওয়ালা কই?
সে কি? তাহলে কি আমি ভুল শুনলাম? না, তার মানে বাবা আমাকে মিথ্যা কথা বলেছে। আমি তিনবার ডাকলাম, একেবারে হৃদয় থেকে ডেকেছি, কিন্তু কোথায় সেই মধুসূদন? এখানে কোনো মধুসূদন নেই। বাবা সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে। আমি আর পড়াশোনা করব না, আমি ঘুরে বাড়ি যাব, আর পাঠশালা যাব না। বাবা জয়দেব কিন্তু রাগ করে, ছোট ভক্ত রাগ করে পাঠশালা না গিয়ে যেই না রাগ করে ঘর চলে যাচ্ছে, অমনি পেছন থেকে একজন ডাকছে, দাদা গোসাই। কে ডাকছে মায়েরা? ভগবান। দাদা গোসাই বলে যেই না ডেকেছে, জয়দেব বলছে, এই ছেলে, এই তুই আমাকে দাদা গোসাই বললি না কেন? কেন বললি আমাকে দাদা গোসাই? বারে, তুমি আমার থেকে এক বছরের বড় না? আমি তোমার থেকে এক বছরের ছোট না? তো ওই জন্য তুমি আমার থেকে এক বছরের বড় বলে আমি তোমাকে দাদা বলেছি, আর তুমি ব্রাহ্মণ ঘরে ছেলে তো ওই জন্য বললাম গোসাই, দুইয়ে মিলে দাদা গোসাই। হ্যাঁ রে, তা তুই যে আমাকে দাদা গোসাই বলে ডাকলি, তা তুই আমাকে চিনিস? তুই আমাকে জানিস? হ্যাঁ চিনি। ভগবান মনে মনে ভাবছে দেখো কাণ্ড। হরে কৃষ্ণ। ভগবান মনে মনে ভাবছে দেখো কাণ্ড, আমি চিনবো না, এই জগৎটা সৃষ্টি করছি আমি, আর আমি চিনবো না। হরি বল হরি বল। শোনো, আমি চিনি, তোমার নাম হলো জয়দেব গোস্বামী। কাপড়টা পড়ে যাচ্ছে, একটু সাইড করো। হ্যাঁ, তোমার নাম হলো জয়দেব গোস্বামী। আস্তে একটু লক্ষ্য করুন মা। ভগবান বলছে আমি জানি তোমার নাম জয়দেব গোস্বামী, তোমার বাবার নাম ভোজদেব গোস্বামী, তোমার মায়ের নাম বামা দেবী, আর তোমার বাড়ি হচ্ছে এই বীরভূম জেলার কেন্দুবিল্ল গ্রামে। এই ছেলে, তুই যে আমার সম্পর্কে এত কিছু জানিস, কিন্তু আমি তো তোকে চিনি না। বাবা দেখেছেন, ভগবান একেবারে বাল্যরূপে লীলা করছে, আমি তো তোকে চিনি না। ভগবান বলছে ও দাদা গোসাই, চিনবে কি করে, আমাকে তো এর আগে কোনোদিন ডাকইনি। দেখেছ তো, ডাকইনি তো নাম জানবে কি করে? হ্যাঁ রে হ্যাঁ রে, তুই আমার নাম যে বললি, তা তোর নাম কি? আমার নাম দাদা গোসাই, আমার কোনো নাম নেই, তুমি একটা নাম দিয়ে দাও। ও আমাকে নাম দিতে হবে? বেশ শোন, একটু সোজা হয়ে দাঁড়া, তোকে যেমন দেখবো আমি তেমন নাম দেব। ও বাবা, ভগবান সোজা হয়ে দাঁড়াতে পারে মা? কি গো বাবা, পারে? সোজা হয়ে দাঁড়া যাই না বলেছে একেবারে। হ্যাঁ রে, তোর মা বাবা তোকে সোজা হয়ে দাঁড়াতেও শেখায়নি? ও দাদা গোসাই, কিছু করার নেই, অটোমেটিক হয়ে গেছে, সোজা করলেও সোজা হবে না। সবাই তো জানেন ভগবানের আরেক নাম বাঁকা শ্যাম, তিন জায়গায় বাঁকা, কোমরটা দেখবেন সবসময় এরকম হয়ে আছে, তাহলে এ সোজা হবে না, তুমি তাড়াতাড়ি আমার একটা নাম দিয়ে দাও। জয়দেব ভগবানকে দেখছে, আর ছয় বছরের ছেলে ভগবানকে প্রথমবার নাম দিল। শোন, তোর কি নাম দিলাম জানিস? আজ থেকে আমি তোর নাম দিলাম ওরে নীল মাধব,
নীল মাধব,
তোর নাম দিলাম নীল মাধব,
তোর নাম দিলাম নীল মাধব,
তোর নাম দিলাম নীল মাধব, কিন্তু এই তুই আমার থেকে এক বছরের ছোট, আর এক বছরের ছোট বলে আমি তোকে মাধু বলে ডাকিব আমি, তোর নামে দিলাম নীল মাধব।
মাধব বলে ডাকিব আমি, নাম দিলাম নীল মাধব।
তোর মাধু বলে ডাকিব আমি, তোর নামে দিলাম নীল মাধব।
বলে ডাকব আমি, নাম দিলাম নীল মাধব।
বাবা, এইভাবে প্রত্যেকদিন কৃষ্ণের সঙ্গে ভক্ত জয়দেব দেখা করে। জয়দেব কিন্তু জানে না যে সাক্ষাৎ নারায়ণ, ভাবছি আমার নতুন বন্ধু জুটেছে, হরি বল। তাই বন্ধু রূপে প্রত্যেকদিন ভগবানের সঙ্গে দেখা করে। এবার দেখুন কি হয়েছে, একদিন বৃন্দাবনে রাধারানীর হয়েছে অভিমান, রাগ, মুখটা ঘুরিয়ে বসে আছে। কৃষ্ণ বলছে, কি গো রাধে, তুমি আমার সঙ্গে কথা বলছো না কেন? রাধারানী বলছে, ও বধূ, সত্যি করে বলো তো, এই তুমি প্রত্যেকদিন কার সঙ্গে দেখা করতে যাও? ভগবান বলছে, এই মরেছি, একেই বলে নারী জাতি, সন্দেহটা যাবে না। আরে বাবা, আমি কার সঙ্গে দেখা করতে যাই তুমি জানো না? আমি আমার ভক্তের সঙ্গে দেখা করতে যাই গো, ভক্ত। বেশ বেশ, তা না হয় মানলাম, তো বলো সেই ভক্ত পুরুষ না নারী? কত প্রশ্ন দেখেছেন, ঘরে কত কৈফিয়ত দিতে হয়। হ্যাঁ, আরে বাবা পুরুষ পুরুষ, নারী নয়, তা আবার বয়সে ছোট গো, একটা ছয় বছরের ছেলে। তা তুমি তো প্রত্যেক দিন যাও, ওই আমাকে তো নিয়ে যেতে মন চাই না। ও তুমিও যাবে, তা চলো, কিন্তু শোনো, আমার ভক্ত জয়দেব খুব চালাক, আর ও যা চালাক, তুমি এরকম করে গেলেই তোমাকে চিনে ফেলবে, কারণ ও শাস্ত্র পড়ছে, ও যদি বুঝতে পারে লক্ষণগুলো। তাই তুমি এক কাজ করো, আমি পাঁচ বছরের বালক সেজেছি তো, তুমি চার বছরের বালিকা সাজো, তাহলে আর চিনতে পারবে না। এবং আমাদের রায়ধনী চার বছরের বালিকা সেজেছে, কি সুন্দর একটা ঘাগরা পরেছে, নীল ওড়না নিয়েছে, মানে রাধারানী চার বছরের বালিকা, ছোট্ট মেয়ে, আর গোবিন্দ পাঁচ বছরের বালক। এই বলে দুজন হাতে হাত ধরে ওই জঙ্গলে দাঁড়িয়ে আছে, যে রাস্তায় পাঠশালায় পড়তে যায়। এবার যেই না তারা দাঁড়িয়ে আছে, জয়দেব পরের দিন এসে বলছে, হ্যাঁ রে মাধু, মানে এক বছরের ছোট বলে মাধু বলে, দেখেছেন ভগবানকে আবার শাসন, মাধু তুই আমার থেকে ছোট বলে তোকে মাধু বল, মাধু তুই প্রত্যেক দিন আসিস, এই মেয়েটাকে কোথায় পেলি রে? ভগবান দেখছে এই মরেছে, আমি এবার বলবো কি করে যে এটা আমার রাধারানী? কি বাবা বলা যাবে? আমার ভক্ত জয়দেবের বয়স হচ্ছে সবে ছয় বছর, আর একটা বালকের কাছে কখনো প্রেমের কথা বলতে নেই, তো ও বুঝবে না যে আমাদের সম্পর্কটা যে মধুর রসের সম্পর্ক, সেটা বুঝবে না। তা কি বলি, কি হলো মাধু, তুই প্রত্যেক দিন আসিস, ওই মেয়েটাকে কেন নিয়ে এলি, মেয়েটা কে রে? দাদা গোসাই, এইটা এটা না আমার বান্ধবী গো। বাবা, ওইটুকু ছেলে, তার আবার বান্ধবীও জুটে গেছে। হ্যাঁ রে, কোথায় পেলি?
ভগবান মনে মনে চিন্তা করছে, বলতে পারছে না, দাদা গোসাই তুমি তো জানো না এই আমার বহু পুরাতন বান্ধবী। কি বাবা, ঠিক তো? সেই সত্য যুগ থেকে, হরি বল, সেই লক্ষ্মী নারায়ণ, সেই রাম সীতা, সেই রাধা কৃষ্ণ। তো তুমি তো জানো না এ আমার বান্ধবী গো। আচ্ছা, তা তুই তুই এলি, তোর বান্ধবীকে কেন নিয়ে এলি? দাদা গোসাই, আমার বান্ধবী আমায় বলল যে তোমার দাদা গোসাই তোমার নাম দিয়েছে নীল মাধব, তো একটু আমার নামটা দিয়ে দিতে বলো। মানে আমার বান্ধবীরও আমার নাম নেই। যা বাবা, এ কি সমস্যা, তোর নাম ছিল না আমি নাম দিয়েছি। ভগবানের তো একশো আটটা নাম, ঠিক তো? তো ভগবান একশো আটটা নাম নিজে রেখেছে। এই নামগুলো ভগবানের নিজের রাখা বাবা, সব ভক্তরা একটা করে নাম দিয়েছে। আর কৃষ্ণ কালো বলে রাধারানী আদর করে ডাকতো কালো সোনা, মানে কালো ছিল তো ওই জন্য। তা সবাই একটা করে নাম দিয়েছে। তা তুমি যেমন আমার নাম দিয়েছো নীল মাধব, তুমি আমার বান্ধবীর একটা নাম দিয়ে দাও। বেশ, তোর বান্ধবী যেমন দেখতে, তাতে আমার কি মনে হয় জানিস কোন নামটা ঠিক হবে জানিস? আজ থেকে তোর বান্ধবীর আমি নামে দিলাম ওরে মাধব প্রিয়া।
মাধব প্রিয়া,
নাম দিলাম মাধব প্রিয়া,
তোদের নামে দিলাম মাধব প্রিয়া,
তোর নাম দিলাম মাধব প্রিয়া।
তোর নাম নীল মাধব। আরে তোর বান্ধবী, এই যে তোকে বলছি, রাধারানীকে তুই তুই করছে বাবা। জয়দেব তো জানে না যে কে। তোর নাম দিলাম মাধব প্রিয়া, ওর নাম দিয়েছি নীল মাধব, তোর নাম মাধব প্রিয়া। ভগবান মনে মনে ভাবছে, আহারে, হাসছে মনে মনে, এই না হলে ভক্ত ও মায়েরা দেখেছেন কি সুন্দর একেবারে রাজ্যটক নাম দিয়েছে, আমি নীল মাধব আর হলো মাধব প্রিয়া। মনে মনে ভাবছে, দাদা গো তুমি তো জানো না, ও তো মাধবেরই প্রিয়া গো,
মাধবেরই প্রিয়া গো,
মাধবেরই প্রিয়া,
ও তো মাধবের প্রিয়া গো।
তুমি নামে দিলে মাধব প্রিয়া, ও তো মাধবেরই প্রিয়া গো।
দিলি মাধব প্রিয়া, মাধবের প্রিয়া
তুমি নাম দিলে মাধব প্রিয়া, ও তো মাধবেরই প্রিয়া।
তুমি নাম দিলে মাধব প্রিয়া, মাধবেরই প্রিয়া গো।
এইভাবে রাধা কৃষ্ণের সঙ্গে প্রতিদিন খেলা করে বাল্য রূপে, শিশু রূপে, আর ভগবান ও ভক্তের সঙ্গে লীলা করে। এই দেখা করতে করতে দেখা করতে করতে জয়দেবের যখন এগারো বছর বয়স হলো বাবা, সেই এগারো বছর বয়সে জয়দেব হয়েছে মস্ত বড় পণ্ডিত।
এগারো বছর বয়সে পণ্ডিত মানে যে যা বলে শাস্ত্রের কথা সব উত্তর দিয়ে দেয়। কিন্তু এর পরে কি হলো দেখুন, সেই জয়দেব আস্তে আস্তে বয়স বাড়ছে, যেই না ষোলো বছর বয়সে হয়েছে অমনি জয়দেব হয়েছে রাস্তার পাগল। রাস্তায় পাগল দেখেছেন বাবা? রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় না? ঘুরে বেড়াই তো, ওই দেখবেন ছেঁড়া পোশাক পরে, আপনি গালাগালি করুন ও সাড়াই দেবে না, ও তো পাগল। তা জয়দেব হয়েছে রাস্তায় পাগল, আর ছেঁড়া পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে। অনেকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে আই পাগল, এই তোর নাম কি রে? আমার নাম? দেখুন এই আবার এমন পাগল যে বাজে কথা বলে না, একটা বাজে কথা নেই, গালাগালি নেই। হ্যাঁ রে তোর নাম কি রে? আমার নাম শুনবে? তবে শোনো, আমার নাম হলো হরে কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম হরে কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম
হরে কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম হরে কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম
হরে কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম হরে কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম।
হরে কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম হরে কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম।
ও তোর নাম হরে কৃষ্ণ রাম, আচ্ছা বেশ। হ্যাঁ রে পাগল, তোর বাবার নাম কি রে? আমার বাবার নাম শুনবে? আমার বাবার নাম শুনবে? তবে শোনো, হরে কৃষ্ণ রাম আমার বাবার নাম, হরে কৃষ্ণ রাম আমার বাবার নাম।
হরে কৃষ্ণ রাম আমার বাবার নাম, হরে কৃষ্ণ রাম আমার বাবার নাম।
হরে কৃষ্ণ রাম আমার বাবার নাম, হরে কৃষ্ণ রাম আমার বাবার নাম।
হরে হরে কৃষ্ণ নাম আমার বাবার নাম, হরে কৃষ্ণ নাম আমার বাবার নাম।
এ তো সাংঘাতিক পাগল, কি গো মায়েরা, এ কেমন পাগল? তা তোর নাম হরে কৃষ্ণ নাম, তোর বাবার নাম হরে কৃষ্ণ রাম। হ্যাঁ আচ্ছা বেশ, তোর মায়ের নাম? আমার মায়ের নাম হরে কৃষ্ণ রাম, আমার মায়ের নাম হরে কৃষ্ণ রাম, আমার মায়ের নাম
হরে কৃষ্ণ রাম আমার মায়ের নাম, হরে কৃষ্ণ রাম আমার মায়ের নাম।
হরে কৃষ্ণ রাম আমার মায়ের নাম, হরে কৃষ্ণ রাম আমার মায়ের নাম।
হরে হরে কৃষ্ণ নাম
আমার মায়ের নাম, হরে কৃষ্ণ রাম
আমার মায়ের নাম।
আচ্ছা বেশ বেশ, তোর বাবার নাম হরে কৃষ্ণ নাম, তোর মায়ের নাম হরে কৃষ্ণ নাম, তোর নাম হরে কৃষ্ণ রাম। হ্যাঁ রে তোর গ্রামের নাম কি? হরে কৃষ্ণ রাম। গ্রামের নামও হরে কৃষ্ণ রাম। আচ্ছা পোস্ট অফিস হরে কৃষ্ণ রাম। আচ্ছা বেশ, আচ্ছা থানা তো আছে, হ্যাঁ হরে কৃষ্ণ রাম। আরে বাবা কি পাগল, জেলার নাম কি? হরে কৃষ্ণ রাম। হাজার প্রশ্ন একটাই উত্তর দিচ্ছে, কেন? আপনাদের মনে প্রশ্ন যাচ্ছে না, একটা জিজ্ঞাসা হবে তো যে এটা কেন হলো? ওই জয়দেব যে ভগবান, ভগবানের প্রিয় ভক্ত, যে প্রত্যেকদিন ভগবানের সঙ্গে দেখা করে, সে ছেলেটা ষোলো বছর বয়সে পাগল হলো কি করে? হবে না, আগে থেকে কথা হয়ে আছে তো।
ভগবানের সঙ্গে আগে থেকে চুক্তি হয়েই ছিল। কখন জানেন? তাহলে বলি, আগের জন্মে জয়দেব কে ছিল? সত্যযুগে আমাদের ভারতবর্ষে একটা রাজা ছিল, যে রাজার নাম হলো মানধাত্তা। মানধাত্তা নাম শুনেছেন? মায়েরা বলি, হয়তো মনে পড়ছে না, মনে পড়াচ্ছি। কেউ দেখবেন একটা পুরনো মডেলের শাড়ি পরে, তখন কি বলি, আর কাপড় পেলি না, সেই মানধাত্তা আমলের কাপড়টা পরে চলে এসেছিস। কি গো মা বলে তো, ছ্যা ছ্যা ছ্যা, একটা মানধাত্তা আমলে পোশাক পরেছে, একটা নতুন স্টাইলে পরতে পারতিস। তো মানধাত্তা মানে পুরাতন। তো ভারতবর্ষের পুরাতন রাজা মানধাতা, সেই মানধাতার একমাত্র ছেলে মুচকুন্দ। এই মুচকুন্দ শরীরে মানে একশোটা রাক্ষসকে বধ করতে পারবে সেরকম বল আছে, খুব শক্তিশালী। দেবরা দেবতারা তো বড্ড চালাক। দেবরাজ ইন্দ্র চিন্তা করছে, এই প্রতিদিন অসুরদের সঙ্গে লড়াই করি, তা ওই ছেলেটাকে তুলে নিয়ে এলে কেমন হয়, আমাদেরকে আর কষ্ট করতে হয় না।